আমি খুবই খুশি যে মিস নিঝুম রুবিনা ম্যাডাম আমাদের সাথে আছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। এজন্য আমরা খুবই হ্যাপি। আমরা চেষ্টা করব উনি যেন সবসময় আমাদের সাথে থাকেন, আমাদেরকে হেল্প করেন। আমি তো আমার ট্রিটমেন্ট দিয়েই যাব, বাট বাকি কাজগুলো উনি আমাদেরকে সাপোর্ট দিবেন। Bangladesh এ লেজার এবং অ্যাস্থেটিক ফিল্ডটা এখনও অনেক এক্সপেন্সিভ, যে জন্য অনেকেই খুব ভয় পায় যে আমার এটা নিড থাকলেও আমি এটা এফোর্ড করতে পারবো কি না। সেজন্য আমরা কসমেডিকা লেজার ক্লিনিকটা এটা অনেকটা নাগালের মধ্যে নিয়ে এসেছি, বা পিএমসি কার্ড বলি, প্রায়োরিটি মেম্বারশিপ কার্ড দিয়ে, যেটা দিয়ে অনেকেই অনেক লেজার এবং অ্যাস্থেটিক সাপোর্টগুলো নিতে পারেন খুব অল্প এবং কম খরচের মধ্যে। এটা এখন খুবই দুঃখজনক, আমাদের কাছে এখন অনেক পেশেন্ট আসে যারা পার্লারে যায়, যাদের কোনো ধরনের কোনো এক্সপেরিয়েন্স নাই, যারা ইভেন ডক্টরও না, ওদের কাছ থেকে খুব কম খরচে এগুলো এই মানে ক্রিটিক্যাল ট্রিটমেন্টগুলো নিচ্ছে। এগুলো কিন্তু বাইরে থেকে মনে হয় যে কসমেটিক একটা ট্রিটমেন্ট আমি করলাম, সুন্দর হয়ে গেলাম, কিন্তু যদি কমপ্লিকেশন হয় সেটা কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর রকমের কমপ্লিকেশন হতে পারে। সো অবশ্যই অ্যাস্থেটিক লেজার যত ধরনের ট্রিটমেন্ট আছে অবশ্যই এক্সপেরিয়েন্সড হ্যান্ডে যেন হয়। খুবই সহজ ব্যাখ্যা হচ্ছে এক্সপ্লেনেশন, প্রত্যেকটা মেয়েরই যার যার নিজের কনফিডেন্স তো অবশ্যই থাকবে, সে কনফিডেন্সটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য তার যদি ছোটোখাটো কিছু উইকনেস বা কোনো কিছু আমাদের কারেকশন করা লাগে, সেক্ষেত্রে আমরা হেল্প করব। যদি সে তার নাকটা নিয়ে একটু সমস্যায় থাকে বা একটু হীনমন্যতায় ভোগে, সেটাকে আমরা কারেকশন করে দিব, তার কনফিডেন্স লেভেল হাই উঠে যাবে, সে তার নিজের কাজের জায়গায় অনেক ভালো করতে পারবে শুধুমাত্র এই কনফিডেন্সটার জন্য। লেজার এবং যেই ট্রিটমেন্টগুলো আছে, অ্যাস্থেটিক যে ট্রিটমেন্টগুলো আছে, এগুলো একটা সময় খুব এক্সপেন্সিভ ছিল, কিন্তু এখন এগুলোর অ্যাভেলেবিলিটি অ্যাভেলেবিলিটি এবং চাহিদা এত বেশি হয়ে গেছে এবং আমরা এটা চাচ্ছি মানুষের নাগালের মধ্যে নিয়ে আসতে। এজন্য আমরা একটা সবাই যেন এটা সার্ভিস নিতে পারে, কারণ এটা অনেকের জন্য অনেক প্রয়োজন, সবাই যেন সার্ভিসটা নিতে পারে, সেজন্য আমরা কসমেডিকা লেজার ক্লিনিক priority membership card start করেছি, যে কার্ড দিয়ে সবাই অনেক ডিসকাউন্টে এই ট্রিটমেন্টগুলো নিতে পারে, যেটা অন্যান্য জায়গায় অনেকটা প্রায় অসম্ভব। আমরা নতুন এই জিনিসটাই আমরা Bangladesh এর লোকজনকে সার্ভিস দিতে চাচ্ছি।